Hello viewers, technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি পিকচারের সাহায্যে যে কোনো মানুষের পিকচারের সাহায্যে তার নাম, ঠিকানা সব কিছু বের করতে পারবেন। তো দেখেন, এটি দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটা পিকচার ডাউনলোড করে রাখছি। তো পিকচারটা আপনারা দেখেন, আপনারা হয়তো একে চিনেন না বা আমিও একে চিনি না, কিন্তু এর নাম ঠিকানা আমি সব কিছু বের করে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে একটি পিকচারের সাহায্যে আপনারা কোনো মানুষের নাম ঠিকানা সব কিছু বের করবেন। তো এই মেয়েটার নাম ঠিকানা এখন আমি আপনাদেরকে বের করে দেখাবো। এটি আপনারা আপনাদের কম্পিউটার বা ফোন যেখান থেকে খুশি সেখান থেকে পারবেন। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার পছন্দের একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে আপনি গুগলে প্রবেশ করবেন। তো আমি গুগলে প্রবেশ করি। তো দেখেন গুগলে গেলাম। গুগলে যাওয়ার পরে আপনি এখানে উপরের দিকে আসবেন। উপরের দিকে আসার পরে দেখেন যে ইমেজ লেখা আছে, আপনি এই ইমেজের উপরে একটা ক্লিক দিবেন। ইমেজের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন যে একটা সার্চ বাই ইমেজ একটা ক্যামেরা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে পেস্ট ইমেজ ইউআরএল, তো ইমেজ ইউআরএল দিতে বলছে। আর আপনি এখানে করবেন কি আপলোড অ্যান ইমেজ, তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে চুজ ফাইল, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আমার যে ডেস্কটপের উপরে যে এই যে মেইন লেখা একটা মেয়ের ফটো ছিল, তো এই ফটোসটা এখানে আমি ওপেন করি। তো দেখেন এখানে আমি ওপেন করলাম ফটোসটা। তো ওপেন করার পরে দেখেন এখানে তার ডিটেলস চলে এসেছে অলরেডি। দেখেন তার নাম নাদিয়া আফরিন মিম। তো এখানে তার ফেসবুক প্রোফাইল আছে, দেখেন এখানে তার ফেসবুক প্রোফাইল নাদিয়া আফরিন মিম। তো এখানে আপনি যদি ফেসবুক প্রোফাইলে যান তাহলে এখানে তাকে পেয়ে যাবেন এবং তার দেখেন এখানে অনেক ছবি আপনি পাবেন। এখানে যদি ইমেজের উপরে ক্লিক করা আছে, তো এখানে ইমেজের উপরে আপনি অনেকগুলো ছবি পাবেন। তারপরে দেখেন তার টুইটার অ্যাকাউন্ট আছে। তো দেখেন এখানে অনেক কিছু আপনি পাবেন। আপনি যদি ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক দেন তাহলে দেখেন ফেসবুকে তার নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে। তো এভাবে তার শুধুমাত্র ফেসবুক না, এখানে তার টুইটার, তার গুগলে অ্যাকাউন্ট, যেখানে তার অ্যাকাউন্ট করা থাকুক না কেন, তার নিজের চেহারা যদি কোনো পিকচার দেওয়া থাকে তার গুগলে বা ফেসবুকে বা টুইটারে যেখানেই থাকুক না কেন, আপনি তার পিকচারটা যদি অন্য কোথা থেকেও পান তাহলে আপনি গুগলে আপলোড করে তার ডিটেলস দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে আমার টিপস এটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে পর্যন্তই, বাই।